আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যারা আমার এই চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমরা এনার্জি প্যাকের জ্যাক গাড়ি নিয়ে আসলাম একটা ঢাকা মেট্রো পঞ্চান্ন বি সিরিয়ালের শূন্য সাতশো সতেরো। এই গাড়িটি দুই হাজার আঠারো সালের সাত মাসের একটি গাড়ি, উনিশের রেজিস্ট্রেশনকৃত একটি গাড়ি। এই গাড়িটি যদি আপনারা দেখতে চান, মিরপুর এক নাম্বার দিয়াবাড়ি, মিরপুর এক নাম্বার দিয়াবাড়ি খাজা মোটরস ও মিরপুর মোটরসের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ একটি আনটাচ ইঞ্জিন গাড়ি, কোথাও কোনো মাইর খাওয়া খোলা কাটা নাই, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, গাড়ির বডিতে কোথাও কোথাও রং করা নাই, সম্পূর্ণ একটি ফ্রেশ গাড়ি। আমি মোহাম্মদ মাসুম হোসেন এই গাড়িটি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা গাড়িটি দেখেন। গাড়িটির সামনের চাক্কা একদম অরিজিনাল এমআরএফ চাক্কা, ডালা বডি মজবুত ও হেভি করে করা আছে।
সাত আট।
গাড়ির ভিতরটা দেখেন একদম ফ্রেশ। এই গাড়িটি যদি আপনারা দেখতে চান, মিরপুর এক নম্বর দিয়াবাড়ি, মিরপুর এক নম্বর দিয়াবাড়ি আসবেন, খাজা মোটরস ও মিরপুর মোটরসের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটির আমরা আস্কিং প্রাইস চাচ্ছি দশ লক্ষ বিশ হাজার টাকা। এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি দশ লক্ষ বিশ হাজার টাকা। কিছু আলোচনা সাপেক্ষে কম বেশ করে দেওয়া হবে ইনশাল্লাহ। মালিকানা সাথে সাথে পাবেন, কাগজ আপ টু ডেট পাবেন, মালিকানা পাবেন সাথে সাথে, কাগজ আপ টু ডেট পাবেন। আপনারা আসলে মিরপুর এক নম্বর স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই বলে আমি মোহাম্মদ মাসুম হোসেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।